মধ্যে মধ্যে বাজার হরাটাও খুবই কদ্দের বিষয় আ জায়গায়। আল্লাহ যাবের মন চায় না, কিন্তু কি হরমু, নিজেরই কামাই হারা নাগে, নিজেরই বাজার হারা নাগে, নিজেরই রান্দা খাওয়া নাগে। মধ্যে মধ্যে আল্লাহ বেটাক পাঠাই, বেটা কোচর মোচর কোচর মোচর হরে। কি হরমু, সলপল মানুষ, মধ্যে মধ্যে রাগ ওঠে, আবার বুঝি যে চেরাপারি মানুষ, ওবা তো হরবুই, বড় হলি ঠিকই বুঝবো। তো এই যে বহেল হইরা রেডি হচ্ছি, বাজারে যাইতেছি, মেলা কিছু বাজার হরছি, মেলা কিছু বাদ থুইয়া বাজার হরছি, বুঝছেন? বাজারে গেলি পারে মনে থাকে না, ওমিরে লিস্ট হইরাও নিয়ে যায় নিংকিয়া। তো যা যা মনে হয়েছে বাজারে দেহিয়া তাই তাই নিয়ে আসি। 15 টেহা দিয়ে লেবু কিনছি, 30 টেহা দিয়ে শসা কিনছি, পেঁয়াজ কিনছি হলো 160 টেহা দিয়া, আর হলো মাছ কিনছি 600 টেহা দিয়া, পেয়ারা কিনছি হলো 100 টেহার, আর হলো গা এই যে সবুজ মালটা কিনছি, দেশি মালটা কিনছি হলো 100 টেহার। হাই রে হাই, কনচেন তালি টিভিত দেখি যে এই দেশি মালটার কেনার হলো গা ভিড় পড়ছে। আমার কাছে এল্লা মিঠাও লাগে না, কিচ্ছুই লাগে না, কিন্তু তারপরেও মনে মনে একটা জিনিস চিন্তা হয়ে কিনছি যে এই মালটা দিয়ে আমি শরবত বানিয়ে বানিয়ে খামু, তাও তো উপকার হবো। পল দেখেন কেবা, পেয়ারা কিনলাম, মালটা কিনছি, ওর জন্য আবার 50 টাকার পেঁয়াজও কিনছি। তারপরেও তার মন ভরতেছে না, আরো 20 টাকা দাও। মানে হলো গা, সারাদিন তুমি ঘরের মধ্যে যত ধরনের হদাই খাও, 10 রকমের হদাই থাকলেও ওই দিনে যে 20 টাকা ওটা নেওয়া নাকবই। তা আমি যে মাছ কিনছি, মাছগুলা কেবা হয়েছে, 600 টাকা ঠকা হয়েছে না যেটা হয়েছে আল্লাহ কইেন। নদীর মাছ আর ইলিশ মাছ ছাড়া আমার যে চাষের কোনো মাছই খেবের মন চায় না। এই দুঃখ কনে থুমু তাই কনসেন। মানুষ হচ্ছে গরিব আর মুখ হইছে হলো গা জমিদার গরে। প্রতিদিনই অত নদীর মাছ, নদীর মাছের যে দাম, ইলশা মাছের ওইরকম দাম, কিন্তু তারপরেও কি হারা যাবো, বড় বড় ডাঙ্গর ডাঙ্গর ইলশা তো আর খাইবার হারবো না। ওই ছাউ ইলশা কিনে খালি গেরান খাই, বুঝছেন? ইলশা মাছ এই আলু দিয়া, বাগুন দিয়া, কল্লে দিয়া আর কাঁচা কলা দিয়া রান্ধিছি সোনা, এ একবারে এত স্বাদ যে হইছে আমি নিজেও কল্পনা হইবে হেন্নে। কই কি যে আসলেই কলা দিয়া, কাঁচা কলা বাগুন দিয়া ইলিশ মাছ ওইরকম স্বাদ লাগে। আমি তো বারে বারেই এই ভরে আইন দেখাই। তার মধ্যে কল্লা, এই কল্লাটাও একবারেই তিতা কম, আমার বোনের গাছের কল্লা। কথা কি যে গাছের মানে নিজের গাড়া, নিজের হাতের জিনিস, সেই জিনিসের স্বাদই আলাদা। বাজার থেকে কিনলি মনে হয় যে হ্যার স্বাদ কমে যায়গা। এই যে দিলাম হলো গা হইলার পাতা, এল্লা হইলার পাতা দিছি দেহে মনে হয় সালন ওরকম বেশি স্বাদ হচ্ছিল। নিজের প্রশংসা নিজেই হইতেছি, আপনারা আবার কইেন না যে একলা একলা আনদেন, একলা একলাই খান, খায়া দায়া নিজের প্রশংসা নিজেই হরেন। আঙ্গুর কেন্দে খিলাইছেন, স্বাদ হইছে না অস্বাদ হইছে জানমো কেউ হইরে। ওরে ভাই, খিলাবের তো মনেই চায়, মনে হয় যে একদিন একদিন হরে একজন হরে আমার বাড়ির অতিথিতে যদি আপনারা হইলেন আনি, তাহলে আমি খুশি হইলাম আনি। কিন্তু আপনারাই কন, পারিপার্শ্বিকতা, সামাজিকতা সবকিছু বিচার বিবেচনা হইরা কোনোদিন কি সম্ভব? সম্ভব তো হয় না। এই জন্যে আপনাদেরও খালি দেখাই নাকবো দূরে থেকে, আর আমার প্রতি আল্লাহ ভালোবাসা রাখেন, বুঝছেন? এই হলো আপনাদের জন্য ভিডিও। তাহলে ভালো থাকেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।